Hello viewers, আসসালামু আলাইকুম। This is me F Rabbi and welcome to my another Facebook video. বয়স আমার ছুটি শেষ, আমি চলে যাচ্ছি আমার কর্মস্থলে। আখাউড়া রেল স্টেশনে আছি বর্তমানে। এটা হচ্ছে বাংলাদেশের অত্যাধুনিক ট্রেন মহানগর প্রভাতীর কোরিয়ান সার্ভিস, মানে কোরিয়ান কোর্সগুলা। তো ট্রেনটা অনেক সুন্দর, কোর্সগুলো অনেক সুন্দর। 10টা 15 আখাউড়া থেকে ট্রেনটা ছাড়ার কথা ছিল, এখন বাজে 11টা। 11টার দিকে ট্রেনটা মুভ করছে আখাউড়া থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে। গতি তেমন নাই, ধীর গতিতে যাচ্ছে ট্রেন। আশা করি খুব স্বল্প সময়ের মধ্যেই আমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো। বাইরের লোকেশনটা, প্লেসটা অনেক সুন্দর। প্রায় চলে আসছে চট্টগ্রামে। অল্প কিছুক্ষণের মধ্যে চট্টগ্রাম রেল স্টেশনের ভিতরে আমরা মুভ করব। এখান দিয়ে কিন্তু অনেক রিস্কে আমি ভিডিও করতেছি, কারণ মোবাইল কিন্তু আনতে থাপ্পা মেরে নেওয়া যায়। আর ওইদিকে এক পার্টি দেখা যাচ্ছে জুয়া খেলতেছে, তাস খেলে, এগুলো দেখার কেউ নাই। তো এ হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশন। এখন বাজে কয়টা? 2টা 45 মিনিটে আমরা চট্টগ্রাম রেল স্টেশনে এসে পৌঁছাতে সক্ষম হয়েছি। এটা হচ্ছে ট্রেনের ভিতরের ডেকোরেটর, সিসি ক্যামেরা আছে। আমার এই জিনিসটা ভালো লাগছে, এই যে সিসি ক্যামেরা, ট্রেনটার ভিতরে সিসি ক্যামেরা আছে, দুই তিনটা আছে সিসি ক্যামেরা। এটার মাধ্যমে ট্রেনের ভিতরে, কেবিনের ভিতরে সবকিছু মনিটরিং করা হয়। আর যাত্রীরাও একে একে সবাই নিচে নামা শুরু করছে। আরেকটা সিসি ক্যামেরা। এই যে চেয়ারগুলো অনেক সুন্দর বসা, আমি যে বসে আসছি, আর শোভন চেয়ারে কমফোর্টেবল মনে হয়েছে আমার কাছে। আর এটা হচ্ছে বাহিরের অংশ ট্রেনের, অত্যাধুনিক কোরিয়ান কোর্স। বাথরুমের সিস্টেমটা অনেক সুন্দর, ভালো লাগছে। একটা নীল রঙের একটা সুইচ আছে, এটা টিপ দিলে সবকিছু আবার বায়ু টয়লেট যেটাকে বলা হয়, সুইচটা টিপ দিলে সবকিছু নিমিষেই পরিষ্কার হয়ে যায়। বাঙালিরা অনেকে বোঝে না, এই কারণে জম্মা থাকে। তো অনেক সুন্দর ট্রেনটা, আমার সত্যি অনেক ভালো লাগলো। ধন্যবাদ বাংলাদেশ রেলওয়েকে এত সুন্দর অত্যাধুনিক একটা ট্রেন আমাদের রুটে দেওয়ার জন্য। এই যে ট্রেনের দরজাগুলো কিন্তু ইলেকট্রিক সিস্টেম, অটোমেটিক।